রাজনীতি করার সুযোগ দেয়া হইল, দেওয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন, সরকার গঠন হইল। একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কি দোষ করেছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যায় খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন? একানব্বইতেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল, পারে নাই, ছিয়ানব্বইতে বসাবে। আপনার এইটুক দূরদর্শিতা মানে নিচে চুল গজায় নেয় আপনার, যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে? হাসিনার পক্ষ যা করলেন, দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন, ওই ভাতার আর ভাল লাগে না, ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন, এসে তারপরে পায়ে টায়ে ধইরা তারপরে জোট করলেন, করে আবার ক্ষমতায় বসলেন। তো পাঁচ তারিখের পরে Bnp খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে? আপনার বাল গজায় নাই যে এই আপনি যদি Bnp র সাথে দ্বন্দ্ব করেন তাইলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে? এসে আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি Awami League কে। চাচার সমস্যা কি? ভিডিও টিডিও আছে নাকি রয়ের কাছে? টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে? ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে, পনেরো দিন আগে একটা গণহত্যা চালিয়েছে, আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি। নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে Awami League এর কাছে বা রয়ের কাছে, এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন। ওইটা আপনার বক্তব্য হওয়ার কথা না। আমি একজন একজন মানুষ হিসাবে, সুস্থ মস্তিষ্কের একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না। হয় আমি পাগল হয়ে গিয়েছি, নাহলে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে, নাহলে আপনি মাফ করতে পারেন না। আবরার ফাহাদ মারা গিয়েছে, এই দায় আপনাকে নিতে হবে। আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন, এই জন্য আপনার নামে যাদেরকে ফজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে, এর সব দায় জামাত ইসলামকে নিতে হবে। এই জন্য আপনার দায় অনেক বেশি Bnp র চাইতে। তোমরা পাকিস্তানি চর, আমরা পাকিস্তানের সাথে প্রচন্ড ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করা, তারপরে এই দেশে এসে রাজনীতি করবা, রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা, আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো, এটা মনে করার কোনো কারণ নাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা রূপান্তর সংবাদ at the Gmail dot com. আল্লাহ হাফেজ।